যে বিমানটা আকাশে উঠছিল সেটা একটা রিজেক্টেড বিমান। আমি জানি না বাংলাদেশ বিমান বাহিনী এটার কতটা দায় নেবে, আমাদের সরকার কতটা দায় নেবে, আমাদের আসলেই জানা নাই। মা হিসেবে বলেন, শিক্ষিকা হিসেবে বলেন, আমার সন্তানের কথা, আমার ছাত্রছাত্রীদের কথা, যদি তাদের কথা বলি, তাদের জীবনের নিরাপত্তা আমি রাষ্ট্রের কাছে চাইব। আমরা রাষ্ট্রের গিনিপিগ নয়, আমরা রাষ্ট্রের জীবন বাঁচানোর অধিকার তো আমাদের আছে। আমাদের খাবারে ভেজাল, আমরা রাস্তায় বের হতে পারি না, আমাদের বাচ্চারা বাস চাপা পড়ে মারা যাচ্ছে, আমরা লঞ্চে যেতে পারি না, সেখানে গেলে লঞ্চে আগুন ধরে যাচ্ছে, রেস্টুরেন্টে যাওয়া যাচ্ছে না। বেইলি রোডের ঘটনাটা তো আপনাদের মনে আছে, বেইলি রোডের যে রেস্টুরেন্টে হঠাৎ করে আগুন। এই যে জীবন যেখানে সেখানে যেভাবে সেভাবে শেষ হয়ে যাচ্ছে, এর দায় কি রাষ্ট্র আদৌ নেবে? মা হিসেবে বা শিক্ষিকা হিসেবে যেটাই বলেন না কেন, আমার একমাত্র দাবি থাকবে আমি আমার সন্তানের এবং আমার ছাত্রছাত্রীদের জীবনের নিরাপত্তা চাই। মাইলস্টোনের আসলে যেই ঘটনাটা গত পরশুদিন হলো, অপেক্ষারত অভিভাবকেরা তো আসলে জানতেন না যে বাচ্চাদেরকে কি অবস্থায় তারা সেদিন ফেরত পাবেন। আসলে এটা একটা জাতির জন্য লজ্জাজনক, মানে ভীষণই লজ্জাজনক। জাতি হিসেবে আমাদের তো একটাই দাবি থাকবে, ফিটনেসবিহীন কোনো ধরনের কোনো যানবাহন যেন জলে, স্থলে বা আকাশে না চলে। অত্যন্ত বেদনাদায়ক একটা দৃশ্য, মানে যে বাচ্চাটা নিজের জীবন বাঁচানোর জন্য ওরকম অর্ধগলিত অবস্থায় রাস্তায় দৌড়াচ্ছে, তাকে সাহায্য করার বদলে কিছু মানুষ তার ছবি তুলেছে, ভিডিও করেছে, কেউ কেউ তাকে দেখে ভয়েই হয়তো চলে গেছে অথবা দায়িত্ব নিবে না বলেই হয়তো গাড়িগুলো টান দিয়ে চলে গেছে। এটার দাবি নিশ্চয়ই, এটার বিচার প্রত্যেকের আসলে বিবেকের কাছেই হবে। আমি মানুষ তো তাদের বলবো না যারা তাকে হেল্প করার বদলে তার ছবি বা ভিডিও নিয়েছেন, আর যারা সাহায্য করেননি তারা নিজেদের কাছেই পরে হয়তো তাদের বাচ্চাদের কোনো দুর্ঘটনার জন্য তারা রেডি থাকবেন, তৈরি থাকবেন। এটা আসলে মানবিকতার একটা অবক্ষয়, মানে মানুষের বিপদ দেখলে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেওয়া, এটা বোধহয় একমাত্র বাংলাদেশেই সম্ভব। এটা আপনারা আগেও দেখেছেন। আসলে আরও একটা ঘটনা আমাকে খুব পুড়িয়েছে গতকালকে, যেটা দেখেছি যে একটা বাচ্চা মাত্র বের হয়েছে ট্রমাটাইজড অবস্থায় এসে, তাকে জিজ্ঞেস করা হচ্ছে তুমি ভেতরে কি দেখেছো, তোমার পাশে কি হয়েছে। ও যখন বলছে আমার ফ্রেন্ডটা আমার হাতে গলে গেছে, আমার বন্ধুটা আমার হাতে গলে গেছে, তাকে আবার জিজ্ঞেস করা হচ্ছে কিভাবে গলেছে, তুমি কিভাবে সামলেছো এটা। আমার তো মনে হয় একটা ট্রমাটাইজড বাচ্চাকে এ ধরনের প্রশ্ন করা, মানে মিডিয়া বলেন বা মানুষ বলেন, আমাদের তো উচিত না। মানবিকতার অবক্ষয়, জিনিসের দাম বাড়িয়ে দেওয়া বলেন বা কাকে কি প্রশ্ন করতে হবে এটা না জানা বলেন, এটা অবশ্যই মানবিকতার অবক্ষয়। আমি তো আসলে অত বড় রাজনীতি বোঝার তুলনায় যথেষ্টই নগণ্য একটা মানুষ, তারপরেও আমি বলবো বাচ্চাদের সংখ্যা নিশ্চয়ই স্কুলে ডকুমেন্টেড, সেই সংখ্যা থেকে কতজন বাচ্চা মিসিং আছে এবং বাচ্চাদের অভিভাবকরা নিশ্চয়ই সঠিক সংখ্যা, মানে প্রত্যেকে প্রত্যেকের বাচ্চাকে খুঁজে পেতে চাইবেন, এবং স্কুলের যে ডকুমেন্ট আছে বিদ্যালয়ের যে বাচ্চাদের নামের যে নথি আছে সেখান থেকে নিশ্চয়ই খুঁজে বের করা সম্ভব হবে যে আসলে কতজন বাচ্চা, কতজন শিক্ষক, কতজন স্টাফ বা কতজন আরও আনুষঙ্গিক মানুষজন মারা গেছেন। এই সংখ্যাটা খুব চাইলেও বোধহয় গোপন করা সম্ভব না।